প্রতি মাসে একটি অমাবস্যা ও একটি পূর্ণিমা তিথি পড়ে। অমাবস্যাতে চাঁদ দেখা যায় না, পূর্ণিমাতে চাঁদের আকর্ষণ শক্তি বেশি থাকে। আগামী রবিবার ভাদ্রী পূর্ণিমা। এবছর এই ভাদ্রী পূর্ণিমাতে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হবে। ভারতবর্ষে এই গ্রহণ সম্পূর্ণভাবে দৃশ্য। এই শুভ দিনে জয় লক্ষ্মীনারায়ণ মন্ত্র জপ করুন। ভাদ্র মাসে বৃহস্পতিবার করে অনেকে লক্ষ্মী পূজার নিয়ম থাকে। এই মাসের অনেক নিয়ম পালন করার রীতি রয়েছে। এই পূর্ণিমার ঠিক এক মাসের মাথায় কোজাগরী পূর্ণিমা। ভাদ্র মাসের প্রতিদিন ভাগবত পাঠ করা খুবই শুভ। পূর্ণিমাতে কি কি করা উচিত আমাদের জেনে রাখা ভালো। পূর্ণিমাতে অবশ্যই সত্যনারায়ণ পূজা করা খুবই শুভ বলে মনে করা হয়। ভোরবেলা গঙ্গা স্নানও শুভ। এই তিথিতে চাল বা টাকা পয়সা কাউকে দান করা উচিত না বা ধারও দেওয়া উচিত না। এই ভাদ্রী পূর্ণিমাতে রাধা মাধব ও গোপালের পূজা করা উচিত। এই পূর্ণিমাতে মা লক্ষ্মীর স্তব স্তোত্র পাঠ করা খুবই শুভ বলে মনে করা হয়। ভাদ্রী পূর্ণিমার পরদিন থেকেই পিতৃপক্ষ শুরু হবে, শেষ হবে মহালয়ার অমাবস্যাতে। সেই কারণে এই পূর্ণিমার যথেষ্ট গুরুত্ব রয়েছে। এই পূর্ণিমাতে ফল, মিষ্টি, পোশাক ইত্যাদি দান করতে পারেন। এই ভাদ্র মাসের আপনার বাড়ির ঝাঁটা বারুন থেকে শুরু করে কোনো জিনিস ফেলবেন না, ঝাঁটা বারুন কিনবেনও না। অনেকে এই মাসে নতুন পোশাকও কেনেন না। নতুন শাখা এই মাসে পরতে বা কিনতে নেই। বাসন, সোনা, রূপো, ঠাকুরের বস্ত্র কিনতে পারেন। এ মাসে গঙ্গা জল ঘরে আনা উচিত। এ মাসে কোথাও গেলে সেই মাসেই ফিরে আসা উচিত। এই ভাদ্রী পূর্ণিমাতে নিরামিষ ভোজন করবেন। তুলসী পুজো অবশ্যই করবেন। হলুদ জল দিয়ে তুলসীকে স্নান করান। এরপর তুলসীকে একটু জল মিষ্টি দেবেন। পারলে একটি হলুদ রঙের চেলি দিয়ে গাছের গোড়াটা ঢেকে দিন। এরপর ঘিয়ের প্রদীপ, কর্পূর ও ধূপ দিয়ে আরতি করুন। তাহলেই ভগবান বিষ্ণু খুশি হবেন এবং সেই সঙ্গে মা লক্ষ্মীও। এবার আসি ভাদ্রী পূর্ণিমা কবে? আগামী 21শে ভাদ্র 7ই সেপ্টেম্বর রবিবার ভাদ্রী পূর্ণিমা। এই ভাদ্রপদ পূর্ণিমার রাত যদি মেঘাচ্ছন্ন আকাশ না হয় তাহলে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আমরা দেখতে পাব। এটি শেষ চন্দ্রগ্রহণ যেটি ভারত থেকে দৃশ্যমান। পূর্ণিমা তিথি 7ই সেপ্টেম্বর রবিবার রাত্রি 11টা 55 পর্যন্ত থাকবে এবং এই চন্দ্রগ্রহণ রাত্রি 11টা থেকে 12টা 22 পর্যন্ত চলবে। এই সময় গাঢ় লাল রঙের চাঁদকে দেখা যাবে। এটি একটি বিশেষ দৃশ্য। যারা সন্তান সম্ভবা মা, তারা রাতে শোবার আগে তার মাপের একটি পাটকাঠি দাঁড় করিয়ে রাখবেন। ওই সময় খাদ্যগ্রহণ, মলমূত্র ত্যাগ করা উচিত নয়।
তাদের চন্দ্রগ্রহণও দেখা উচিত নয়।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।